আল্লাপাকি কে ডেকে বলে রে আবার হাবিব তার আপনাকে পাগল বলে গালি দেয় এই যে পাগল বলে গালি দেওয়ার কারণে আপনার অন্তরের মধ্যে কষ্ট লাগে এই কষ্টের বিনিময় আমি আল্লাহ আপনার জন্য রেখেছি মহামূল্যবান পুরস্কার সবান আল্লাহ তারা আপনাকে গালি দেয় আপনার অন্তরে তো কষ্ট লাগে কারণ আপনাকে যখন তারা পাগল বলে আপনার অন্তরে কষ্ট লাগে আপনাকে যখন তারা নির্বংশ বলে আপনার অন্তরে কষ্ট লাগে আমি আল্লাহ এই কষ্ট বিথা যেতে দেব না হাসরের ময়দানে এর বিনিময়ে আমি আপনাকে অতি মূল্যবান পুরস্কার দিয়া পুরস্কৃত করব মাঝে মাঝে দেখবেন ওলা মা যারা যারা নামাজ পড়ে সহজ সরল এদেরকে মানুষ পাগল বলে আছে না নে কয়েকদিন আগে আমাদের দেশের একজন নেতা বলছিল যে হুজুররা অন্যের বাড়িতে লজিং খায় বোর্ডিং খায় দাওয়াত খায় মানুষ মারা গেলে খায় ওদের তো কমন নাই কি নাই ওলামায় কেরামের কি নাই কমন শেষ নাই ওরা কি বুঝে আমি বলবো যারাই কথা বলে যে হুজুররা কি বুঝে আমি বলবো পৃথিবীতে এখনো জন্ম নেয় নাই কথা বলেন ঠিক না বেঠি ওলামায় কেরামরা সব বুঝে কিন্তু সব জায়গায় সব বলে না ঠিক না বলেন যখন যেটা দরকার ওলামায় কেরামরা মাইফা সেই কথাই বলে বরংচ এই কথাটার জবাব আমাদের সাহেব আহমদুল্লাহ সাহেব সুন্দরভাবে দিয়েছিলেন বলে যে আমরা তো মানুষের দান সদ্গার টাকা খাই যে কোনটা খাই যে দান যেটা করে এটা তো আমরা জোর করে নেই এটা মানুষ খুশি হয়ে দেয় নাকি হুজুরটা জোর করে আমারে দিয়ে দাও জোর করে তো কারোর কাছে নেয় না বরঞ্চ এমনও মানুষ আমাদের সমাজে আছে হুজুরে খাওয়ানোর জন্য দিনের পর দিন ঘুরে হুজুরকে খাওয়াইতে না পারার কারণে মনের মধ্যে এখনো কষ্ট আছে আসেন নাই হুজুরে দাওয়াত দিলাম ওই দিন পাইলাম না আর এবার দাওয়াত দিলাম যে হুজুরে আনবো আহা হুজুর এবারও পাইলাম না হুজুরে দাওয়াত দিয়ে নিয়ে গেছে বারবার হুজুরে উঠাই দেয় হুজুর আর না জোর করে দেয় মানে হুজুর বেশি খাইলে খুশি হয় আর তোরা তো খাইলে মানুষ নারাজ হয় কই হালায় তো খাই খেয়ে কথা ঠিক না বেটি হুজুর রান্না খাইলে মানুষ অসন্তুষ্ট হয় আর এই নামধারী মাঠা মতারা মানুষ খাইলে বেশি অসন্তুষ্ট এত খাই তা আমরা তো মানুষের কাছে জোর করে খাই না মানুষে যেটা দেয় হালাল দান মানুষ খুশি হয়ে যেটা খাওয়ায় ওলা কেম ওলামাইকার আমরা এইটা খায় এদের কমন সেন্স নাই আর তোমরা যেই নেতারাই বক্তব্য দেয় এরা জোর করে মানুষের সম্পদ লুণ্ঠন করে এরা মানুষের কাছে চাদাবাজি করে এরা মানুষের থেকে জোর করে হারাম ভক্ষণ করে আমি বলবো তোদের কমন সেন্স নাই ঠিক না জোরে বলে হারাম খাইলে কমন থাকে না হালাল খাইলে কমন সেন্স বাড়ে কারণ আল্লাহ রসুল বলছেন যেই দিলে হালাল খাবার ঢোকে ওই দিল সুস্থ হয় ওই মস্তিষ্ক সুস্থ হয় আর যার দিলের মধ্যে যার রক্তের মধ্যে যার শরীরের মধ্যে হারাম ঢুকে ওর দিল মরে যায় কোনটা ভালো কোনটা মন্দ বোঝার মতো কমনসেস ওর থাকে না ওলা কেরামদেরকে যেই ব্যক্তি বলেছে কমন কমনসেস নাই আমি বলবো ওর দিল মরে গেছে আরাম খাওয়ার কারণে সে নিজের কমনসেস হারিয়ে ফেলেছে ঠিক না ভাই ওলামাই কেন কমন সেন্স নেই ওলামাই কেরম তো বুঝের কথা বলে আর ওলামাই কেরামরা বুঝের কথা বলে কারণেই এই সমাজের মানুষেরা ওলামাই কেরামদের বক্তব্য এখনো শোনে কারণেই এখনো মানুষের মধ্যে মানুষত্ব বরটুকু আছে ঠিক না আমি তো মাঝে মধ্যে বলি এখন এমন একটা সময় আমরা পার করছি বাবা কিছু বললে সন্তান শোনে না মা কিছু বললে মেয়ে শোনে না সন্তান কিছু বললে বাবা শোনে না স্বামী বললে স্ত্রী শোনে না স্ত্রী বললে স্বামী শোনে না প্রত্যেকটা পরিবারের মধ্যে এখন কোনো গার্ডিয়ানকেই মানুষ আর আগের মতো করে ফলো করে না মান্য করে না যেইভাবে দিন চলছে কেউ কারো কথা শোনে না কেউ কারো কথা মানে না এখনো ওলামাই কেরামের কথা মানুষ মানার নিয়তে মনোযোগ দিয়ে আর যার কারণে এখনো মানুষ নামের মানুষ পৃথিবীতে আছে ওলামাই কেরামের কথা শোনা মানুষ বন্ধ করলে ওলামাই কেরামের কথা শোনা মানুষ বন্ধ করে দিলে ওলামাই কেরামদের সাথে সংস্পর্শ ছেড়ে দিলে ওই যে উলাইকালান মানুষ থাকবে শুধু মানুষের মতো দেখা দেখা যাবে কিন্তু জানোয়ারের থেকেও মানুষ নিকৃষ্ট হবে ঠিক না বলে কাফের মেই মানে না নবীজিকে বলতো পাগল বলে দোস্ত আপনাকে পাগল বলে টেনশন নেন না পাগল তো আপনি নন আমি আল্লাহ কসম করে ঘোষণা দিলাম সোভান এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন ওয়া ইন্না লাকা ওয়া

খুলুকে হাসান কেউ কাউকে একটা গালি দেয় সে সহ্য করে কিছু বলে না কেউ কাউকে একটা গালি দিল অথবা আপনি কাউকে একটা থাপ্পড় দিলেন সে আপনাকে একটা থাপ্পড় দিল সমান সমান কি সমান সমান আপনাকে একটা ধাক্কা দিছে আপনি একটা ধাক্কা দিছেন সমান সমান বেশি দেন নাই এটা হলো সমান সমান খলুকে হাসান যে সে আর একজনের উপরে বেশি জুলুম করে নাই সে তাকে যতটুকু দিয়েছে সে বদলা ততটুকুই নিয়েছে এরপরে হলো খুলুকে কারিম আপনাকে কেউ একটা দিল আপনি বললেন যাও দিছেন তো ঠিক আছে মাফ করে দিলাম দুনিয়ার মুসলমান এটা হলো খুলুকে কারিম আর খুলুকে আজিম যেটা নবীজির চরিত্রের বৈশিষ্ট্য ছিল একজন কাউকে গালি দিয়েছে